Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তোমাদের বাংলা বিষয়ের রচনা নিয়ে। আমি আগের একটি ভিডিওতে বেশ কয়েক মাস আগেই তোমাদের রচনার সাজেশন দিয়েছিলাম। এখন যে সাজেশনটি দিচ্ছি সেটি হলো তোমাদের টেস্ট পেপার ভিত্তিক। তার মানে তোমাদের যে টেস্ট পেপারগুলি এখন বাজারে রয়েছে সেই সমস্ত টেস্ট পেপারে যে রচনাগুলি বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তার মানে বুঝতে পারছো এই রচনাগুলি কত ইম্পর্টেন্ট, সেই রচনাগুলো সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করছি। খুব অল্প বেশ কয়েকটি মাত্র রচনা তোমাদেরকে বলবো, এই রচনাগুলি ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাবে। তোমরা চাইলে নিজেরাও তোমাদের টেস্ট পেপারগুলোকে কিন্তু উল্টে পাল্টে দেখলেই বুঝতে পারবে যে রচনাগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি সেই রচনাগুলি কত ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাই ভালো করে মন দিয়ে রচনাগুলো কিন্তু প্র্যাকটিস করবে। আর হ্যাঁ, আরেকটি কথা, আগের ভিডিও মানে বেশ কয়েক মাস আগে যে রচনার ভিডিওটি আমি তোমাদের সাজেশন রূপে দিয়েছিলাম সেখানেও কিন্তু এই রচনাগুলি অন্তর্ভুক্ত আছে। তার বাইরে বেশ কয়েকটি রচনা রয়েছে, সেই রচনাগুলিও পারলে একবার দেখে নিও। ওই রচনাগুলি করলেও হবে, তার সাথে আজকে যে রচনাগুলি বলছি এগুলো তো টপ মোস্ট ইম্পর্টেন্ট। তার কারণ সমস্ত টেস্ট পেপারে যেহেতু এই রচনাগুলিকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাহলে তোমরাই বুঝে নাও রচনাগুলি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তার আগে একটি কথা তোমাদের জানিয়ে রাখি, রচনা লেখার ক্ষেত্রে অবশ্যই উপরে তার হেডিং দেবে, কি সম্পর্কে তুমি রচনা লিখছো, তার একটা ভূমিকা রাখবে, পয়েন্ট করে করে লিখবে এবং শেষে একটি উপসংহার অবশ্যই কিন্তু লিখবে। ওই প্রথমে শেষ থেকে শুরু একটা প্যারার মধ্যেই লিখে দিলাম, কোনো পয়েন্ট করলাম না, তাহলে কিন্তু নাম্বার বেশি পাবে না। ঠিক আছে, পয়েন্ট করে করে প্যারাগ্রাফ চেঞ্জ করে করে সুন্দর করে লিখবে। দুটো কালির পেন ব্যবহার করবে, কালো কালি এবং নীল কালি। কালো কালিতে পয়েন্ট করলে নীল কালিতে লিখলে, অথবা নীল কালিতে পয়েন্ট করলে কালো কালিতে লিখলে, এইভাবে সুন্দর করে কিন্তু সাজিয়ে লেখার চেষ্টা করবে, তাহলে নাম্বার খুব সহজেই কিন্তু শিক্ষক মহাশয়রা তোমাদের দেবেন। বুঝতে পেরেছো? তো চলো রচনাগুলি আগে ভালো করে দেখে নিই। প্রথম রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই রচনাটি, এবং এই রচনাটি একই রচনা বিভিন্ন নামে আসতে পারে। কি নামে? পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা, অথবা দিতে পারে পরিবেশ সচেতনতা ও সমাজ। এই তিনটে রচনার একটি কিন্তু উত্তর। তাহলে কি কি বললাম? পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অথবা পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা, অথবা পরিবেশ সচেতনতা ও সমাজ। এই রচনাটি ভালো করে দেখবে। তারপর তোমার জীবনের লক্ষ্য, এই রচনাটি কিন্তু এবিটিএ টেস্ট পেপারে প্রায় বেশিরভাগ পেজেই থাকছে। তোমার জীবনের লক্ষ্য, ভালো করে এই রচনাটি দেখবে। তিন নাম্বার বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এই যে পরিবেশ এত দূষিত হচ্ছে, তার ফলে যে তাপমাত্রা টেম্পারেচার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এই সম্পর্কে বিশ্ব উষ্ণায়ন অথবা গ্লোবাল ওয়ার্মিং।
নেক্সট চার নাম্বার, এই রচনাটিও কিন্তু বিভিন্ন পেজে থাকছে। এই রচনাটি যেটি এখন বলতে চলেছি, এটি আসার সম্ভাবনা কিন্তু প্রবল, বাংলার উৎসব। নাম্বার চার নাম্বার কি বললাম? বাংলার উৎসব। এই চারটি রচনা টপ মোস্ট ইম্পর্টেন্ট। তার পাশাপাশি আমি আর দুটি বলবো, যে দুটি অন্যান্য টেস্ট পেপারেও কিন্তু ঘন ঘন দেওয়া হয়েছে, বেশিরভাগ পেজে রয়েছে। যারা পারবে তারা এই চারটি করে যাবে, যাদের মনে হচ্ছে যে না আমি আর একটু করে যাই, তাদের জন্য আর দুটি এক্সট্রা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? কি কি? বিজ্ঞান ও কুসংস্কার, অথবা বিজ্ঞানের ভালো মন্দ, অথবা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এই তিনটের উত্তর কিন্তু একই রকম হবে, একই উত্তর। কি কি? বিজ্ঞান ও কুসংস্কার, অথবা বিজ্ঞানের ভালো মন্দ, অথবা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ঠিক আছে? এবং সর্বশেষ আত্মকথা। এই আত্মকথা সম্পর্কে রচনা কিন্তু ইদানিং আসছে, খুবই আসছে। কিসের আত্মকথা? না একটি গ্রামের আত্মকথা অথবা একটি বট গাছের আত্মকথা, এই ধরনের আত্মকথা টাইপের রচনা কিন্তু একটা আসছে, বিগত বছরগুলিতে আমরা দেখছি, ঠিক আছে? তাই আত্মকথা সম্পর্কেও কিন্তু আমি একটি দিয়ে রাখলাম, একটি গ্রামের আত্মকথা অথবা একটি বট গাছের আত্মকথা। এই আত্মকথা সম্পর্কে যখন তোমরা রচনা লিখবে, তোমাকে নিজেকে ভেবে নিতে হবে আমি একটি বট গাছ বা আমি একটি গ্রাম, সেই ভেবে তোমাকে কিন্তু রচনাটি শুরু করতে হবে, ঠিক আছে? তাহলে মোট ছটি বললাম, তার মধ্যে প্রথম যে চারটি বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, টেস্ট পেপারের প্রায় পেজেই রয়েছে। বাকি শেষের যে দুটি বললাম সেই দুটি যারা চাইছো তারা এক্সট্রা দুটো কিন্তু করে যেতে পারো। এই ক্ষেত্রে একটি টিপস তোমাদের আমি দিয়ে রাখি, পরিবেশ সংক্রান্ত এবং বিজ্ঞান সংক্রান্ত রচনা প্রত্যেক বছর একটি না একটি থাকছেই, ঠিক আছে? তাহলে কি বললাম? পরিবেশ সংক্রান্ত অথবা বিজ্ঞান, বিজ্ঞান নিয়ে রচনা প্রত্যেক বছর একটি না একটি থাকবেই। তাই বিজ্ঞান নিয়ে রচনা অবশ্যই ভালো করে দেখে যাবে এবং পরিবেশ সংক্রান্ত রচনাটিও ভালো করে দেখে যাবে। তাছাড়া তো আমি বলেই দিলাম কোনগুলি তোমাদের বেশি করে দেখতে হবে, বোঝা গেছে? তো এই ছিল তোমাদের রচনার সাজেশন। সাজেশন মানে তোমাদের টেস্ট পেপারে যে রচনাগুলি বারবার দেওয়া হচ্ছে তার উপর ভিত্তি করে সাজেশন। আশা করি এইগুলি যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করে যাও বা একটু ভালো করে চোখ বুলিয়ে যাও, এখান থেকেই কিন্তু তোমরা রচনা কমন পেয়ে যাবে। আর রচনা লেখার টিপস যেটি আমি প্রথমে বললাম, ভালো করে কিন্তু সেটি মাথায় রেখে রচনাটি শুরু করো, ঠিক আছে? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।